বাংলাদেশে মেয়েদের সম্পত্তির অধিকার নিয়ে অনেক আইন আছে, যার যার ধর্মকে প্রাধান্য দিয়ে রাষ্ট্রের করা কিছু চমৎকার আইন আছে, কিন্তু বাস্তবে অধিকাংশ মেয়েই জানে না তাদের নিজের কি আছে আর কি নেই। কেন জানে না? কারণ অনেকেই চায় না ওরা জানুক, বুঝুক। একটা পরিবারে ছেলে বা মেয়ে দুজনেরই সমান অধিকার থাকার কথা, কিন্তু যখন ভাগাভাগির সময় আসে তখন মেয়েদের বলা হয়, তোমার তো বিয়েতে অনেক কিছু দেয়া হয়েছে, তুমি তো অন্য বাড়ির মেয়ে এখন। অথবা আরও চালাকি করে বলা হয়, তোমার নামেও তো জমি আছে একটু পিছনের দিকে। কিন্তু সে পিছনের দিকের জমি থাকে নদীর ধারে অথবা এমন এক জায়গায় যেখানে পৌঁছানোই কঠিন। অনেক সময় মেয়েদের নামে জমি করা হয় শুধু দেখানোর জন্য, যাতে কাগজে দেখা যায় আমরা মেয়েদেরও দিয়েছি, কিন্তু বাস্তবে সেই জমি বিক্রি করে টাকা নেয় অন্য কেউ। অনেক মেয়ে জানেই না তার নামে কি আছে, কোথায় আছে। বাংলাদেশে নারীর সম্পত্তির অধিকার নিয়ে আইন থাকলেও প্রায় 80% নারী জানে না কিভাবে সে অধিকার আদায় করতে হয়। কারণ সমাজ এখনো মনে করে মেয়ে মানে নির্ভরশীল, মালিক নয়। একটা মেয়েও তার ঠকার বিষয়টি প্রথমে বুঝতে পারে না ভিন্ন কারণে। কারণ ছোটবেলায় যে বাবা তার চুলে বেনি করে দিত, রাজকন্যার মতো আগলে রাখত, যে ভাইয়ের সাথে সারাক্ষণ খুনসুটিতে মেতে থাকত, সে বাবা ভাই তাকে ঠকাতে পারে এই চিন্তা সে মাথায় নিতে পারে না। কিন্তু বাস্তবতা ভিন্ন। বাবা যখন বৃদ্ধ হয় অনেক সময় ছেলেদের উপর নির্ভরশীল হয়ে পড়ে, তখন ছেলেদের রাগিয়ে কোনো কিছু করতে সাহস পান না। এদিকে অনেক ভাই তার স্ত্রীদের প্ররোচনায় অনেক সময় বোনদের ঠকানোর নানা ফন্দি ফিকির করতে বাধ্য হয়। আমাদের সমাজে অনেক নারী ননদকে ঠকানোর জন্য একরকম উঠে পড়ে লাগে। তাদের চরম অসহযোগিতা বেশিরভাগ ক্ষেত্রেই কোনো কোনো মেয়েদের বাবা শ্বশুর অসহায় হয়ে পড়েন। আবার এসব যে সব ফ্যামিলিতে হচ্ছে তাও কিন্তু না। ভালো ফ্যামিলির মেয়েরা সব সময় সম্মানের সাথেই থাকে, তবে এটা সংখ্যায় কম। কিন্তু সময় এসেছে মেয়েদের নিজেদের জানার, বোঝার, দাঁড়ানোর। নিজের নামে থাকা জমি কোথায়, কাগজ কোথায়, সেটা বুঝে নেওয়া কোনো লজ্জার নয়, এটা তোমার অধিকার। যে দেশে মেয়েরা নিজের জমি চিনে না, সে দেশে সমতা শুধু বইয়ে থাকে। আর তাই নিজের সম্পত্তি চিনে রাখো, বুঝে রাখো, কারণ অধিকার না বুঝলে কেউ তা হাতে তুলে দেবে না। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, শেয়ার করে সবাইকে সচেতন হওয়ার সুযোগ করে দিন, আর কমেন্টে জানান আপনিও কি ঠকেছেন বা কাউকে ঠকতে দেখেছেন। ধন্যবাদ সবাইকে।